আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি হ য ব র ল সুকুমার রায়ের লেখা তার 15 থেকে 27 পৃষ্ঠার সাজেশন, অর্থাৎ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য কিন্তু আজকে হযবরল থেকে সাজেশন শেয়ার করছি। By the way, welcome back to my channel Study and Craft with Puja. আর যারা প্রতি ক্লাসগুলো দেখো তারা তো জানোই যে তোমরা কিন্তু পেয়ে যেতে পারো আজকেরও এই পুরো ক্লাসটার পিডিএফটা। তো তাই তোমরা কিন্তু ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখো, তাহলে তোমরাও জানতে পারবে কিভাবে আজকের এই সাজেশন প্রশ্নপত্রের পিডিএফটা তোমরা পাবে। তো চলো বেশি দেরি করছি না, শুরু করছি। প্রথমেই রয়েছে বুড়ো লেখকের ওজন কত হিসাব করেছিল? উত্তর হচ্ছে 2.5 সের। বুড়ো লেখকের বয়স কত হিসাব করেছিল? 37। বুড়ো লেখকের ওজন কিভাবে হিসাব করেছিল? লেখকের গায়ে দুটো আঙুল দিয়ে টিপে টিপে ওজনের হিসাব করেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে গল্পে বুড়োর বয়স কত বলেছিল? উত্তর 13 বছর। বুড়োর গল্পে মন্ত্রী কি খেয়ে ফেলেছিল? রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছিল। বুড়োর গল্প বলতে শুরুর আগের ঘটনাটি লেখো। হুকো দিয়ে টেকো মাথাটা চুলকোতে চুলকোতে চোখ বুজে খানিকক্ষণ ভেবে নিয়েছিল। নেক্সট প্রশ্ন রয়েছে বুড়োদের বয়সের হিসাবটা কিভাবে করত? 40 বছর পার হলে বয়স ঘুরিয়ে দিত, 41 বা 42 হতো না, তখন 39, 38, 37 করে বয়স নামতে থাকে। এইভাবে 10 পর্যন্ত নামে, তারপর আবার বাড়তে শুরু করে। নেক্সট প্রশ্ন রয়েছে কাকের বিজ্ঞাপনের ঠিকানাটি লেখো। শ্রী কাকেশ্বর কুচকুচে, 41 নং গেছো বাজার, কাগিয়াপটি। পরের প্রশ্ন, কাক স্লেটখানা ঠকাশ করে বুড়োর টাকের উপর ফেলে দিলে বুড়ো কেমন করে কাঁদছিল? ছোট ছেলের মতো ঠোঁট ফুলিয়ে ওমা ও পিসি ও শিবুদা বলে হাত পা ছুড়ে কাঁদছিল। নেক্সট প্রশ্ন রয়েছে ফের যদি টেকো মাথা বলবি তো হুকো দিয়ে একেবারে মেরে তোর স্লেট ফাটিয়ে দেব, কথাটি কে কাকে বলেছিল? বুড়ো কাককে কথাটি বলেছিল। আমি এখানে জাস্ট অ্যান্সারগুলো শেয়ার করেছি, অর্থাৎ পূর্ণবাক্যে দিইনি, কিন্তু পরীক্ষায় তোমাদের যদি পূর্ণবাক্যে মানে লেখা থাকে যে লিখতে হবে, তোমরা কিন্তু অবশ্যই অ্যান্সারগুলো পূর্ণবাক্যে লিখবে। আর যারা এত অবধি ক্লাসটা দেখলে তোমাদের কাছে এই ক্লাসটা হেল্পফুল হলে ক্লাসটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এমন ক্লাস পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখো পরের প্রশ্ন, 2.5 সেরের হিসাবটা কাক কোন পদ্ধতিতে করেছে বলে লেখকের মনে হয়েছিল? ভগ্নাংশ পদ্ধতিতে। নেক্সট প্রশ্ন, কাক অঙ্কের কোন কোন পদ্ধতিতে হিসাব করেছিল? ভগ্নাংশ এবং তৈরাসিক পদ্ধতিতে। বুড়োর হিসাব করে দেওয়ার জন্য কাককে বুড়ো কটা পয়সা দিয়েছিল? 6টা পয়সা দিয়েছিল। পয়সা পেয়ে কাক কি করেছিল? মহা আনন্দে টাকডুমাডুম টাকডুমাডুম বলে স্লেট বাজিয়ে নাচতে শুরু করেছিল। এরপরের প্রশ্ন রয়েছে লেখক পটলার ওজন কত বলেছিলেন? 21 সের। পটলা লেখকের থেকে কত বছরের ছোট? 1.5 বছরের। লেখকের আসল বয়স কত? 8 বছর 3 মাস। নেক্সট প্রশ্ন, গল্পের রাক্ষসটা কি করছে? ঘুমুতে ঘুমুতে হাউ মাউ কাউ মানুষের গন্ধ পাও বলে হুড়মুড় করে খাট থেকে পড়ে গিয়েছে।
গল্পে বুধো হিসেবটায় তৈরাসিক নাকি ভগ্নাংশে দিতে বলেছিল? তৈরাসিকে দিতে বলেছিল। এরপরে রয়েছে হিজি বিজবিজের নাম কি? হিজি বিজবিজের নাম অবশ্যই হিজিবিজবিজ, যারা গল্পটা পড়েছো তারা কিন্তু সকলেই জানো। এরপরে রয়েছে হিজিবিজবিজ দ্বিতীয়বার তার নাম কি বলেছিল? দ্বিতীয়বার কিন্তু সে তার নাম বলেছিল তকাই। হিজিবিজবিজ দ্বিতীয়বার শ্বশুরের নাম কি বলেছিল? বলেছিল বিস্কুট। এরপরে রয়েছে গল্পে মস্ত দাড়িওয়ালা ছাগল কি বিষয়ে বক্তৃতা দিতে চেয়েছিল? উত্তর হচ্ছে ছাগলে কি না খায়। মস্ত দাড়িওয়ালা ছাগল তার নিজের নাম কি বলেছিল? শ্রী ব্যাকরণ সিং। আচ্ছা, তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড টপিক থাকে, তোমরা যদি অন্য কোনো টপিকে ক্লাস চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু তোমাদের সব টপিকেরই ক্লাস শেয়ার করে থাকি, আর তোমরা সেই টপিকের কিন্তু পিডিএফ নোটসটাও কিন্তু পেয়ে যাবে। তাই তোমাদের যদি কোনো টপিক প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবারে দেখো পরের প্রশ্ন, ছাগলটির নাম ব্যাকরণ কেন? খুব চমৎকার ব্যয় করতে পারে তাই তার নাম ব্যাকরণ। নেক্সট, ইংরাজিতে নাম লেখার সময় ছাগলটি কি লেখে? BA অর্থাৎ ব্যয়। ছাগলটির উপাধি খাদ্য বিশারদ কেন? কোন কোন জিনিস খাওয়া যায় আর কোন কোনটা খাওয়া যায় না তা সব নিজে পরীক্ষা করে দেখেছে, তাই তার উপাধি হচ্ছে খাদ্য বিশারদ। আজ তোমাদের সাথে আমি এই 27টা প্রশ্ন শেয়ার করলাম। এই 27টা শর্ট প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য। এখান থেকে আশা করছি তোমরা ডেফিনেটলি কমন পাবে। আর সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলোর সাজেশন কিন্তু তোমরা কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আচ্ছা, আর এই প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে 42। আর তোমরা টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে কিন্তু সেই লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেখানে জয়েন করে যেতে পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.